এই বাড়িতেই একজন আছে যে এই বাড়ির পরিবেশ নষ্ট করার জন্য আগুনে ঘি ঢেলে চলেছে।
বাবা চলো তো এখান থেকে, চলো।
তুই এইসব কথা একদম মনের মধ্যে নিস না। তবে মহেশ্বরী কাকিমা যে রুদ্রকে অফিস থেকে বের করে দেবে এটা বোঝা তো দূরের কথা, আমি কল্পনাও করতে পারিনি। তুই এটা নিয়ে ভাবিস না, একদম এইসব চিন্তাও করবি না তুই।
বাড়ির বড়রা তখন কথা বলছিল, তাই আমি কিছু বলতে পারিনি, কিন্তু নতুন বৌদির জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
এই বিয়েটা নিয়ে মহেশ্বরী কাকিমাদের সঙ্গে সম্পর্কটা খারাপ হওয়ার ছিল, না হলে এই দুটো পরিবার আমরা কত আপন ছিলাম। বিয়েটা তো তুই আর রুদ্র দুজনে মিলে করেছিস, তাহলে সব দোষ তো তোর একার হতে পারে না।
আসলে দাদার বিয়েটা নিয়ে দুই বাড়ির সবার মধ্যে একটা এক্সপেকটেশন ছিল, আর সেটা হঠাৎ করে তৈরি হওয়া নয়। আর সবাই অনেকদিন ধরে ওয়েট করেছিল, কিন্তু এই বিয়েটা ভেঙে যাওয়াতে মহেশ্বরী ঠাম্মি এতটা রাগ করেছে।
কিন্তু রুদ্র তোর পাশে আছে, তোকে আগলে রেখেছে। একটা মেয়ে যখন কাউকে বিশ্বাস করে ভরসা করে বিয়ে করে, আর সেই মানুষটা যদি সমস্ত ঝড় ঝাপটায় তার পাশে থাকে, তাহলে সব কিছু ঠিক হয়ে যায়।
বৌদি তুমি একদম চিন্তা করো না, তোমার শরীর খারাপ হলে আমি আছি, ডাক্তার, আর দাদা তো আছেই উকিল। তুমি শুধু তোমার মতন আরেকটা মিষ্টি মেয়ে খোঁজো তো এই বাড়ির আরেকটা বউ হওয়ার জন্য।
এই তো আমার বউয়ের মিষ্টি মুখে এই মিষ্টি হাসিটাই তো আমি দেখতে চাই।
কল্পনা, তোমাদের হাসি মজা শেষ হয়ে গিয়ে থাকলে একবার ঘরে এসো, কথা আছে।
আসছি। নতুন বৌদি, তুমি চিন্তা করো না, সব ভালো হবে। তুমি এবার ঘরে যাও।
ডাকলে কেন?
যে মেয়েটাকে নিয়ে বাড়িতে এত অশান্তি, সেই মেয়েটাকে সোহাগ দিয়ে তুমি মাথায় তুলছো?
মাথায় তো তুলিনি, ওর প্রাপ্যটা ওকে দিয়েছি। ওর কি দোষ বলো? রুদ্রকে বিয়ে করে নিয়ে এসেছে, শ্বশুরবাড়ির থেকে এই ভালোবাসাটুকু কি ওর প্রাপ্য নয়?
আর ওর জন্য আমার মায়ের যে অবস্থা, সেটা কি মায়ের প্রাপ্য ছিল?
কিছুদিন যেতে দাও, সব ঠিক হয়ে যাবে।
না, আমি সেটা কিছুতেই হতে দেব না। যেভাবেই হোক রুদ্রর সাথে ওই মেয়ের আমি ডিভোর্স করিয়ে ছাড়বো।
Horo Gouri Pice Hotel মহাসপ্তাহ পাঁচ থেকে এগারোই অগস্ট রাত দশটায় Star Jalsha.